কারক বিভক্তি আছে, এই কারক বিভক্তিটা উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে ক নম্বর আসে? তিন নম্বর। ঠিক আছে, এই তিন নাম্বার আমার মনে হয় যদি সিম্পল ট্রিক্সে যদি কম বেশি তোমরা প্র্যাকটিস করো, একদিনে হয়তো পনেরো মিনিট বা কুড়ি মিনিট বা তিরিশ মিনিট সময় লাগবে, একদিনে কিন্তু তোমরা এর উত্তরটা করতে পারবে। ঠিক আছে, তো এক সময় দেখো আমি একটা সূত্র প্রথমে লেখাই, সেই সূত্রটা একটু দেখে নাও। প্রথমে রয়েছে দেখো স্বতন্ত্র হ কর্তা, এটা একটা সূত্র। ঠিক আছে, এই সূত্রের ওপর দু হাজার উনিশ সালে একটা প্রশ্ন এসেছিল, বোঝাতে পারলাম। এইবারে দেখো তোমরা কি করবে, বাক্যের মধ্যে যদি অবিসর্গ বা আ এই কথা দুটো দেখা পাও, সেখানে কি করবে তোমরা অবশ্যই করে ধরে নেবে সেটা হবে কোন বিভক্তি? প্রথমা বিভক্তি। আর প্রথমা বিভক্তি মানে কোন কারক? সন্তু কর্তৃকারক, একদম ঠিক।
কর্তৃকারক।
তাহলে তোমরা কি করবে, এক্সাম্পলে দিয়েছিল দু হাজার উনিশ সালে যেটা পড়েছিল সেটা হচ্ছে তোমাদের দিয়েছিল বালকহ অঙ্গনে কিরতি, এটা কিন্তু দু হাজার উনিশ সালের প্রশ্ন। ঠিক আছে, আন্ডারলাইন ছিল বালকহ। এবারে তোমরা কি করবে, মেনলি যার নিচে আন্ডারলাইন আছে সেটাকে বেশি ফলো করবে। কার নিচে আন্ডারলাইন আছে?
বালক।
দেখো বালকহ, তো যার নিচে আন্ডারলাইন আছে সেটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। তো দেখো কতে অ আছে এবং বিসর্গ আছে। আমি বলেছি সূত্রের মধ্যে যদি অ বিসর্গ থাকে সেটা কোন কারক হবে?
কর্তৃকারক।
কর্তৃকারক, আর তার বিভক্তি প্রথমা বিভক্তি।
প্রথমা বিভক্তি।
এইবার একদম সহজ জিনিস দেখো, বালক যে অঙ্গনে খেলা করছে, বালক নিজের ইচ্ছায় খেলা করছে নাকি তাকে জোর করে পাঠানো হয়েছে?
নিজের ইচ্ছায়।
নিজের ইচ্ছায়। যখন নিজের ইচ্ছায় হয় তখন হয় স্বতন্ত্র, স্ব মানে নিজে আর তন্ত্র মানে ইচ্ছা। নিজের ইচ্ছায় কর্তা যখন করে কিছু তখন তাকে বলা হয় স্বতন্ত্র কর্তা। তাহলে এটা কি বুঝতে পারলে উত্তর কি হবে?
হ্যাঁ।
উত্তর হবে স্বতন্ত্র কর্তা।
কর্তা।
ঠিক আছে, এইবারে যদি এক্সাম্পলে তোমাদের আরেকটা দিয়েছিল, যতদূর সম্ভব দু হাজার বাইশ সালে দিয়েছিল মাতা বস্ত্রং বিতরতি, বিতরতি, এরকম একটা এক্সাম্পল দিয়েছিল। ঠিক আছে, তো এখানেও সেই মাতার নিচে আন্ডারলাইন আছে। তাহলে দেখো মাতাতে কি আছে? আ আছে, আ আছে না? তাহলে আ থাকলে সেটাও কোন কারক হয়? কর্তৃকারক। আর কোন বিভক্তি? প্রথমা বিভক্তি।
প্রথমা বিভক্তি।
এখানে মা যে বস্ত্র দান করছে, মা নিজের ইচ্ছায় দান করছে নাকি ওনাকে জোর করে দান করানো হচ্ছে? নিজের ইচ্ছায়। যখন নিজের ইচ্ছায় দান করা বোঝাবে তখন হয় কি বললাম? স্বতন্ত্র কর্তা। ঠিক আছে, তাহলে স্বতন্ত্র কর্তা হলো। এইবারে এই উত্তরটা কিভাবে সাজিয়ে লিখতে হবে দেখো, একটা বলে দিই। সূত্রের মধ্যে যদি বিভক্তির উল্লেখ থাকে কি বললাম? সূত্রের মধ্যে যদি বিভক্তির উল্লেখ থাকে তাহলে সেটা সাজিয়ে লেখার দরকার নেই। অর্থাৎ যদি এখানে থাকতো স্বতন্ত্র কর্তায় প্রথমা, তাহলে সাজিয়ে লেখার দরকার নেই। আর যদি সূত্রের মধ্যে বিভক্তির উল্লেখ না থাকে, এখানে সূত্রের মধ্যে কি বিভক্তির উল্লেখ আছে? যদি না থাকে তখন কি করবে? সূত্রটাকে যখন উত্তরে ঘরে যখন লিখবে তখন কি করবে? সূত্রটাকে সিঙ্গেল কোটেশন দেবে, দিয়ে একটা কথা প্রয়োগ করবে। কি প্রয়োগ করবে? সূত্রানুসারে, সূত্রানুসারে এই কথাটা প্রয়োগ করবে। প্রয়োগ করলে, এই শোনো, প্রয়োগ করলে করার পরে কোন কারক হবে?
কর্তৃকারক।
কর্তৃকারক। হ্যাঁ কর্তৃকারক, ঠিক বলেছে, কর্তৃকারক। আর কর্তৃকারকের কোন বিভক্তি হয়? হ্যাঁ প্রথমা।
প্রথমা।
তাহলে উত্তর হলো স্বতন্ত্র কর্তায় কর্তৃকারকের প্রথমা। এটুকু বোঝা গিয়েছে নাকি যায়নি? দেখো এবার পরবর্তী যে সূত্রটা পরীক্ষাতে আসে সেই সূত্রের মধ্যে এইটুকু জানতে হবে কি, বাক্যের মধ্যে যদি নমঃ, স্বস্তি, স্বধা, বসট, অলম এই সমস্ত শব্দগুলো থাকে তাহলে তার উত্তরে কোন বিভক্তি হবে? চতুর্থী বিভক্তি। এবার আমরা চতুর্থী বিভক্তি কিভাবে চিনব? বাক্যের মধ্যে যদি আয় কথাটা থাকে তাহলে আমরা জানবো সেটা কি? চতুর্থী বিভক্তি। এক্সাম্পল স্বরূপ দু হাজার উনিশ সালের প্রশ্নে যেটা এসেছিল এসেছিল সেটা এসেছিল দেখো এরকম, কৃষ্ণায় স্বস্তি, এরকম এসেছিল, ঠিক আছে। আন্ডারলাইন করা ছিল কার নিচে? কৃষ্ণায়র নিচে। আমি বলেছি যার নিচে আন্ডারলাইন থাকবে সেটাকে আমরা আইডেন্টিফাই করব। তাহলে কৃষ্ণায়ের নিচে যদি আন্ডারলাইন থাকে তাহলে কৃষ্ণায়তে দেখো আয় আছে, আয় আছে, বোঝাতে পারলাম?
হুম।
এবং বাক্যের মধ্যে স্বস্তি কথা আছে, তাহলে যে কথাটা থাকবে সেই কথাটাকে কি করবে? সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখবে, রেখে লিখবে শব্দ যোগে চতুর্থী। বোঝাতে পারলাম? এইবারে ধরো তোমরা অনেকে গুলিয়ে ফেলছো আয় আছে কি করে মনে রাখবো, মনে রাখার দরকার নেই। বেশিরভাগ মনে রাখবে নমঃ, স্বস্তি, সদা, বসর এইসব শব্দ থাকলে কি হয়? চতুর্থী বিভক্তি হয়। শুধু এটা মনে রাখবে যে শব্দ থাকবে সেই শব্দ যোগে চতুর্থী। এবারে এক্সাম্পলে দু হাজার বাইশ সালে যতদূর সম্ভব দিয়েছিল কি যে বিবাদায় অলম, তাহলে এখানেও কোন কথাটা পেলে?
অলম।
অলম কথা পেলে, এবং বাক্যের মধ্যে কি আছে?
আয়ো।
আয় আছে। তাহলে আয় থাকলে এবং অলম থাকলে সেখানে উত্তরটা কি হবে? অলম শব্দযোগে চতুর্থী।
চতুর্থী বিভক্তি।
বোঝাতে পারলাম নাকি বোঝা গেল না? বোঝা গিয়েছে তো? তাহলে এরকম থাকলে কিন্তু অবশ্যই পরীক্ষাতে আসলে আসতে পারে, কারণ দু হাজার উনিশ দু হাজার বাইশ সালেও প্রশ্ন দিয়েছিল। তাই আমার মনে হয় যেটা জেনে রাখবে, আয় থাকলে হবে কি? আয় থাকলে হবে চতুর্থী বিভক্তি, এবং বাক্যের মধ্যে যদি নমঃ, স্বস্তি, সদা, বসট, অলম ইত্যাদি শব্দ থাকে তাহলে যে শব্দটা থাকবে সেই শব্দযোগে চতুর্থী বিভক্তি। বোঝা গেল? কি বলছে?
যদি বাক্যের মধ্যে অভিতঃ, পরিতঃ, সময়া, নিকষা, হা, বিনা, প্রতি, অন্তর, অন্তরে, রীতে, অলম এই সমস্ত শব্দ থাকে, সেই ক্ষেত্রে দ্বিতীয় বিভক্তি হয়। তবে কোন সময় হবে? যদি আন্ডারলাইনের মধ্যে অনুস্বার বা ময় হসন্তর কোনো একটা থাকে তবে হবে কি? তবে হবে দ্বিতীয় বিভক্তি। এক্সাম্পল স্বরূপ কোন একটা সালে দিয়েছিল যে এরকমই মৎসহ জলং বিনা ন জীবতী, এরকম একটা এক্সাম্পল দিয়েছিল, ঠিক আছে? কার নিচে তাহলে আন্ডারলাইন থাকবে? জলং এর নিচে, একদম তাই। তার মানে কি আমরা বুঝলাম এখানে অনুস্বার আছে, তার মানে এটা শিওর কোন কারক? কর্মকারক। আর কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। বোঝা গিয়েছে? এইবারে বাক্যের মধ্যে দেখো তোমরা একটা কথা পেলে, কি কথা?
বিনা।
বিনা কথা। তখন উত্তর হবে কি? বিনা শব্দযোগে দ্বিতীয়া, যে শব্দটা থাকবে সেই শব্দযোগে দ্বিতীয়া।
দ্বিতীয়া।
এবার দেখো একটু আগে আমি যে এক্সাম্পলটা দিলাম সেই এক্সাম্পলটাকে তোমাদের কিরকম ভাবে ঘোরাতে পারে। দেখো অনেক ছেলে মেয়ে কি করবে, গুলিয়ে ফেলবে, এইরকম বাক্যটা দেবে, দিয়ে বলবে বিবাদং অলম। তোমরা কি করবে, অনেকে অলম শব্দযোগে চতুর্থী করবে, একদমই নয়। বাক্যের মধ্যে কি আছে? অনুস্বার আছে। অনুস্বার বা ময় হসন্ত থাকলে তাহলে হয় দ্বিতীয় বিভক্তি, এবং অলম আছে, তাহলে উত্তর কি হবে? অলম শব্দযোগে দ্বিতীয়া।
দ্বিতীয়া।
হয়তো পরীক্ষার সময় তোমাদেরকে আরো অনেক এক্সাম্পল দিতে পারে, হয়তো এক্সাম্পল দিল গ্রামং নিকষা নদী, এরকম একটা এক্সাম্পল দিয়ে দিল। তাহলে তোমরা কি করবে, গ্রামঙ্গের নিচে আন্ডারলাইন অনুস্বার আছে, তার মানে অনুস্বার থাকলে কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। আর এখানে কি শব্দ আছে? নিকষা শব্দটা আছে, তার মানে নিকষা শব্দ হলে কি হবে?
নিকষা।
নিকষা শব্দযোগে দ্বিতীয়া।
দ্বিতীয়া।
যদি এক্সাম্পল দেয় দিনং প্রতি দয়া করু, তার মানে দিনঙ্গে অনুস্বার আছে, দিনঙ্গের নিচে আন্ডারলাইন থাকবে, তাহলে উত্তরে কি হবে? প্রতি শব্দযোগে দ্বিতীয়া।
প্রতি শব্দ দ্বিতীয়া।
বোঝাতে পারলাম? কি সূত্র? বাক্যের মধ্যে সেম যদি অভিত, পরিত, সময়া, নিকষা, হা, বিনা, প্রতি, অন্তর, অন্তরণ, দ্বিতীয়, অলম ইত্যাদি শব্দ থাকে, সেই ক্ষেত্রে তৃতীয় বিভক্তিও হয়। শুধু এখানে চেঞ্জ কি হবে, ওখানে কি ছিল অনুস্বার বা ময় হসন্ত, এখানে মনে রাখবে নয় এন থাকবে নাহলে অয়া থাকবে। বোঝাতে পারলাম? কিরকম দেখো রয়েছে বিবাদেন অলম, তার মানে কার নিচে আন্ডারলাইন থাকবে? এখানে বিবাদেনার নিচে আন্ডারলাইন থাকবে। তাহলে বিবাদেনাতে এন রয়েছে, আর এখানে কোন শব্দ রয়েছে? অলম শব্দ, তার মানে এটা কি হবে উত্তর? অলম শব্দযোগে তৃতীয়া। ঠিক তেমনই এখানে দেখো বিদ্যয়া রয়েছে, অয়া, তাহলে অয়া রয়েছে, তার মানে তৃতীয়া বিভক্তি। আর এখানে বিনা রয়েছে, তার মানে কি হবে? বিনা শব্দযোগে তৃতীয়া।
তৃতীয়া।
এবার একটা ট্রিক্স, অনেকে মনে করবে বাবা ওইটা কি করে মনে রাখবো, এইটা কি করে মনে রাখবো। মনে রাখার দরকার নেই ওইটা।
আর এটাও অত গভীর করে মনে রাখার দরকার নেই, একটা যে কোনো সূত্র বেশি করে মনে রাখো। সেটা কি, ওখানে মনে রাখো অনুসার আর ময় হসন্ত থাকলে আর এগুলো শব্দ থাকলে সেক্ষেত্রে কি হয়? দ্বিতীয় বিভক্তি।
দ্বিতীয়া,
আর ওই অনুস্বার বা ময় হসন্ত না থেকে বা আয় না থাকলে তার বিপরীতে হয় কি? তৃতীয় বিভক্তি।
তৃতীয়া,
বোঝাতে পারলাম? তার মানে এরকম পড়লে তখন তোমরা উত্তর কি করবে? এখানে লিখবে অলম শব্দযোগে তৃতীয়া, এখানে লিখবে বিনা শব্দযোগে তৃতীয়া। বোঝা গেল? এগুলোও কিন্তু কোনো না কোনো সালে এসেছিল। সূত্রটা পরীক্ষাতে প্রায় প্রত্যেক বছরই আসে, প্রায় বছর এসছে, প্রায় তিন চার বছর। সূত্রটা হচ্ছে ভিত্তার্থানাং ভয় হেতু হওয়া। এখানে কি মনে রাখবে, বাক্যের মধ্যে যদি আত কথা থাকে তাহলে এই সূত্রটা আমরা জানবো যে কি হয়, যে ভিত্তার্থানাং ভয় হেতুর মধ্যে পড়ে, এটা জানবো। এইবারে এই আত মানে কোন বিভক্তি? আত মানে মনে রাখবে পঞ্চমী বিভক্তি, ঠিক আছে।
পঞ্চমী,
এইবারে দেখো আমরা এক্সাম্পলে রেখেছি মুশিকহ মার্জারাত বিভেতি, তার মানে কার নিচে আন্ডারলাইন হবে? মার্জারা।
মার্জায়াত,
তারপর বলছে বালকহ সর্পাত বিভেতি, কার নিচে আন্ডারলাইন হবে? সর্পাত। তারপরে আছে জনকাত, বালকহ বিভেতি জনকাত, আত, আতের নিচে আন্ডারলাইন হবে, হ্যাঁ কি না? এইবারে তোমরা মাথায় রাখো, ভালো করে দেখো, ভয় হেতু বৃত্তার্থানাং ভয় হেতু, এই সূত্রটা কি করে মনে রাখবে? অনেকে বলে আমার আত মনে থাকে না, আমি কি করে মনে রাখবো? আত মনে রাখার দরকার নেই। বাক্যের মধ্যে যদি তোমরা এই বিভেতি কথাটা পাও, এই বিভেতি কথা থাকবেই থাকবে, যদি বিভেতি কথাটা পাও তাহলে তোমরা শিওর ধরে নেবে সেটা কি হবে? ভিত্তার্থানাং ভয় হেতু হয়, ঠিক আছে। এইবারে উত্তর লেখার সময় কি করবে, এই যে সূত্রটা বললাম ভিত্তার্থানাং ভয় হেতু, এটাকে সিঙ্গেল কোটেশন দেবে, দিয়ে লিখবে কি কথা, সূত্রানুসারে লিখে তারপরে কি লিখবে, অপাদান কারকে, যেহেতু আমি এটা পঞ্চমী বিভক্তি বলছি, অপাদান কারক, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি।
পঞ্চমী, পঞ্চমী,
বোঝাতে পারলাম? এটা কেন সাজিয়ে লিখলাম? এই সূত্রের মধ্যে বিভক্তির উল্লেখ নেই বলে। যদি থাকতো তাহলে আমি কি গুছিয়ে লিখতাম না, জাস্ট উত্তরটা লিখে দিতাম। বোঝা গেল? এইবারে যে সূত্রটা করাচ্ছি সেটা হচ্ছে রুচ্চর্তানাং প্রিয়মানাহ। এটা কোন সূত্রের ক্ষেত্রে হয়? এটা হচ্ছে চতুর্থী বিভক্তি, অর্থাৎ সম্প্রদান কারকের ক্ষেত্রে হয়। এই সূত্রটা তোমরা মনে রাখবে কি, বাক্যের মধ্যে যদি আয় কথা থাকে তাহলে হবে চতুর্থী বিভক্তি। এই দুটো কোনো না কোনো সালে এসেছিল। এইটা দেখো রয়েছে গণেশায়, যতদূর সম্ভব দু হাজার উনিশে এসেছিল, গণেশায় মোদাকং রোচাতে, এরকম একটা দিল। তোমরা অনেকেই গুলিয়ে ফেলবে, বাবা আয়ে এত রয়েছে আমি মনে রাখবো কি করে? বাবা যদি না মনে রাখতে পারো যে আয়ে এত রয়েছে মনে রাখতে পারছি না, তাহলে তোমরা দেখবে বাক্যের মধ্যে এই রোজ কথাটা আছে কিনা, এইটুকু মনে রাখো। বাক্যের মধ্যে রোজ কথা থাকবে এবং বিশেষ করে আয় আন্ডারলাইন থাকবে, থাকলেই হবে রুচ্চত্তানাং প্রিয়মানহ। ঠিক তেমনই এখানে এই মোজঙ্গের নিচে আন্ডারলাইন আছে। অনেকে বলবে এ তো নেই, আয় তো নেই, কি করবো? বোঝার দরকার নেই। কি করবে, রোজ বা রুচি কথাটি দেখবে, থাকলেই উত্তর করে দেবে কি রুচ্চর্তানাং প্রিয়মানহ। এবারে সূত্রের মধ্যে দেখো বিভক্তির উল্লেখ আছে নেই, তাহলে সূত্রটা দেবে, দিয়ে কোটেশন দেবে কোন কারক, কোন কারক? আই মানে সম্প্রদান কারক।
সম্প্রদান
তার মানে লিখবে রুচ্চার্থানাং প্রিয়মানঃ সিঙ্গেল কোটেশন, সূত্রানুসারে সম্প্রদান কারকে চতুর্থী।
চতুর্থী।
বোঝাতে পারলাম? বাস। এবার দেখো এটা যে সূত্র সেটা হচ্ছে কি নির্ধারণের সপ্তমী। এটা কিভাবে মনে রাখবে? এটা মনে রাখবে সু থাকবে, সেটা দন্তের সহস্র হতে পারে বা মধ্যাহ্ন সহস্র হতে পারে। হলে কি হবে? হলে দেখো রয়েছে পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, তো এখানে কার নিচে আন্ডারলাইন থাকবে? পর্বতেষু। কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিষু। গোসু কৃষ্ণা বহুক্ষীরা, গোসু। এগুলো সবগুলোতে দেখো সু পাচ্ছ, তার মানে তোমরা যদি সু পাও সেটা দন্তের সহস্র হোক বা মধ্যাহ্ন সহস্র হোক, তার উত্তরে কি হবে? উত্তর হবে নির্ধারণের সপ্তমী। এবার তোমরা বুঝবে কি করে যে এটা নির্ধারণের সপ্তমী হবে। দেখো বলা হচ্ছে পর্বতেষু, পর্বতদের মধ্যে হিমালয় শ্রেষ্ঠ, তার মানে নিশ্চয়ই আমরা পর্বতদের মধ্যে থেকে হিমালয়কে কি করছি? নির্ধারণ বা নির্বাচন করছি, হ্যাঁ কি না? তারপর দেখো রয়েছে কবিষু, মানে কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ, তার মানে কবিদের মধ্যে আমরা কালিদাসকে কি করছি? নির্ধারণ বা নির্বাচন করছি। তারপর রয়েছে দেখো গোসু কৃষ্ণা বহুক্ষীরা, এটার মানে হচ্ছে গরুদের মধ্যে থেকে কৃষ্ণবর্ণের গরু দুগ্ধ দেয় বেশি, তার মানে আমরা গরুদের মধ্যে থেকে কৃষ্ণবর্ণের গরুকে কি করছি? নির্ধারণ বা নির্বাচন করছি। তাহলে সু থাকলে এবং নির্ধারণ বা নির্বাচন করা বোঝালে কি হবে? হবে নির্ধারণে সপ্তমী। বোঝা গেল? সূত্রটা করাচ্ছি সেম সূত্র, সেখানে ছিল কি নির্ধারণে সপ্তমী, এখানে রয়েছে নির্ধারণের ষষ্ঠী। কি করে তোমরা জানবে? সেম কন্ডিশন, এখানেও সেই নির্ধারণ বা নির্বাচন করা বোঝাবে, শুধু ওখানে ছিল কি সু ছিল, আর এখানে আছে কি, এখানে ইনাং থাকতে পারে, আনাং থাকতে পারে, উনাং থাকতে পারে, এই ধরনের শব্দ থাকতে পারে, এবং এখানেও নির্ধারণ বা নির্বাচন করা বোঝাবে। এবার অনেক ছেলেমেয়ে বলবে এত কি মনে রাখা সম্ভব? আমি বলছি মনে রাখার দরকার নেই, শুধু মনে রাখবে সু থাকলেই হয় সপ্তমী, সু না থেকে যদি নির্ধারণ বা নির্বাচন করা বোঝায় তাহলে হয় ষষ্ঠী। বোঝা গেল? তাহলে এক্সাম্পলে কি আছে? আছে পর্বতানাং হিমালয় শ্রেষ্ঠ, তার মানে তোমরা শিওর ধরে নিলে এখানে আনাং আছে। যদি এত কঠিন না বোঝা বুঝতে পারো, আমি বলছি বোঝার দরকার নেই, শুধু একটা জিনিস মনে রাখো যেখানে সু নেই কিন্তু নির্ধারণ করা বোঝাচ্ছে, সু না থেকে নির্ধারণ করা বোঝালে সেখানে সপ্তমীর বদলে হবে ষষ্ঠী, তাহলে উত্তর হবে কি নির্ধারণে ষষ্ঠী। ব্যাস লিখে ফেলো। এটা হচ্ছে জেনাঙ্গ বিকারের তৃতীয়া। এখানে কথার মধ্যে থেকে তোমরা বুঝতে পারছো যে অঙ্গের বিকার বা বিকৃতি বোঝাচ্ছে। কারোর অঙ্গ যদি কোনো রকম বিকৃতি বা বিকার বা খারাপ হয় সেই ক্ষেত্রে হবে জেনাঙ্গ বিকারের তৃতীয়া। এটা একটু মনে রাখবে, বেশিরভাগ ক্ষেত্রে ইয়ে ন থাকে, তবে অনেক ক্ষেত্রে থাকেও না, তাই অত জানার দরকার নেই। মনে রাখবে অঙ্গের বিকার বা বিকৃতি বোঝালে, এবং সেই অঙ্গগুলোর নিচে আন্ডারলাইন থাকবে। প্রথমে আছে দেখো ভিক্ষুকঃ পাদনা খঞ্জাহ, ভিক্ষুক পায়ে খোঁড়া, তার মানে এখানে সে তার পাটা কি অঙ্গের বিকার বা বিকৃতি বোঝাচ্ছে। সকর্ণনা অবধির সে কানে কালা, এখানেও কি তার কানে বিকৃতি বা বিকার বোঝাচ্ছে। বালকঃ পৃষ্ঠন কুব্জঃ, মানে বালকটির পিঠে কি কুঁজ রয়েছে, তার মানে তার সেখানেও কি বোঝাচ্ছে?
কুঞ্জ
বিকৃতি বোঝাচ্ছে। স চক্ষুষা কানাহ, সে চোখে কি কানা, তার মানে এখানে চোখের বিকৃতি বোঝাচ্ছে।
কানা
আর একটা যদি দেয় সেটা হচ্ছে কি বপুষা চতুর্ভুজ, যদি এরকম একটা দেয় তো তখন কি হবে? এই বপু মানে কি বলতো? শরীর, তার শরীরটা চতুর্ভুজ আকৃতি, তার মানে সেই শরীরটাকেও কি বোঝাচ্ছে? বিকার বা বিকৃতি বোঝাচ্ছে। তাহলে যদি শরীরের কোনো অঙ্গের বিকার বা বিকৃতি বোঝায় তার উত্তরে কি হবে? উত্তর হবে জেনাঙ্গ বিকারে তৃতীয়া।
তৃতীয়
বোঝাতে পারলাম? সূত্রটা করাচ্ছি সেটা কি বলতো? সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। এই ক্রিয়া বিশেষণের দ্বিতীয়া মানে দ্বিতীয়াতে তোমরা বুঝতে পারছো দ্বিতীয়া রয়েছে, তার মানে কোন কারক? কর্মকারক। কোন বিভক্তি? দ্বিতীয় বিভক্তি। এবার আমরা জানি দ্বিতীয় বিভক্তি চিনবো আমরা বেশিরভাগ কিভাবে? অনুস্বার আর ময় হসন্ত থাকলে। এইবারে দেখো এখানে সূত্রটা কি, যদি বাক্যকে আমরা কেমন করে দিয়ে প্রশ্ন করি, মানে বাক্যের ক্রিয়াকে যদি আমরা কেমন করে দিয়ে প্রশ্ন করি, যে উত্তরটা পাবো সেটা হবে ক্রিয়া বিশেষণের দ্বিতীয়া। এখানে তাহলে কার নিচে আন্ডারলাইন হবে? দ্রুতং আর সানন্দং। এবার এটা দেখো ক্রিয়াপদ, তাহলে আমরা এই গচ্ছতিটাকে কোয়েশ্চেন করছি, বালক কেমন করে যাচ্ছে? দ্রুত যাচ্ছে। সে কেমন করে নাচছে? সানন্দে নাচছে। তাহলে আমরা যখন ক্রিয়াপদকে কেমন করে দিয়ে প্রশ্ন করলাম এবং বাক্যের মধ্যে অনুস্বার পেলাম, তাহলে সেই ক্ষেত্রে হবে কি ক্রিয়া বিশেষণের দ্বিতীয়া। বোঝা গেল? সেটা রয়েছে কি অপেক্ষার্থে পঞ্চমী। এই অপেক্ষার্থে পঞ্চমীর কথা মধ্যে থেকে তোমরা বুঝতে পারছো অপেক্ষা বোঝাচ্ছে, মানে কারোর থেকে কাউকে জাস্ট কম্পেয়ার বা তুলনা করা বোঝাবে। এটা তোমরা কিভাবে চিনবে? বাক্যের মধ্যে যেখানে আন্ডারলাইন থাকবে সেখানে কি থাকবে? আত কথাটা থাকবে। এবারে দেখো রয়েছে রামহ শ্যামাত উন্নতঃ, কার নিচে আন্ডারলাইন হবে? হবে শ্যামাতের নিচে, কারণ শ্যামাতে আত আছে। এবার তোমরা নিজেরাই বুঝতে পারবে, দেখো বলছে রাম শ্যামের থেকে কি উন্নত, তার মানে রামের থেকে, মানে রামকে শ্যামের থেকে কি করা হচ্ছে? তুলনা করা হচ্ছে। তারপর রয়েছে দেখো জননী জন্মভূমিশ্চ স্বর্গাৎ অপি গরীয়সী, মানে জননী জন্মভূমি স্বর্গের থেকেও কি গরীয়সী, তার মানে জননী জন্মভূমিকে স্বর্গের থেকে কি করা হচ্ছে? তুলনা করা হচ্ছে, এবং এখানে স্বর্গাতের নিচে আন্ডারলাইন থাকবে। তাহলে কি বললাম, যদি বাক্যের মধ্যে আত থাকে এবং কম্পেয়ার বা তুলনা করা বোঝায় সেক্ষেত্রে হবে কি অপেক্ষার্থে পঞ্চমী। বোঝা গেল? তো এবার দেখো যে সূত্রটা করাচ্ছি সেটা হচ্ছে লব লোপে পঞ্চমী, এটাও পঞ্চমী বিভক্তি। এখানে নিয়মটা কি থাকবে? আত থাকবে, আত। এই আত থাকলে তোমরা জানবে এক্ষেত্রেও লব লোপে পঞ্চমী হবে, তবে সেক্ষেত্রে কি থাকবে? স্থানের নিচে আত কথাটা থাকবে, স্থানের নিচে। বিশেষ করে এই দুটো এক্সাম্পলই পরীক্ষার সময় বেশিরভাগ ক্ষেত্রে এই সূত্রের ক্ষেত্রে দেয়। সেটা কি? রাজা প্রাসাদাত পেক্ষতে, তার মানে তোমরা নিশ্চয়ই প্রাসাদ মানে কি একটা স্থান পেলে, এবং মুনিহ আসনাত উত্তিষ্ঠতি, এখানেও আসনটা একটা কি স্থান বোঝাচ্ছে, তার মানে স্থান বোঝাবে, এবং স্থানে যদি আত থাকে তাহলে সেক্ষেত্রে হবে কি লব লোপে পঞ্চমী। বোঝা গিয়েছে? করাচ্ছি সেটা হচ্ছে হেতু অর্থে। এই হেতু অর্থে দিয়ে অনেক সূত্র হয়, আমি ওই জন্য একসঙ্গে তিনটে করে দিয়েছি। একটা হয় হেতু অর্থে দ্বিতীয়া, আর একটা হয় হেতু অর্থে তৃতীয়া, আর একটা হয় হেতু অর্থে পঞ্চমী। তিনটেই হয় কিন্তু, ঠিক আছে? এবারে দেখো হেতু অর্থে যে দ্বিতীয়া আছে, এখানে কি মনে রাখবে, দ্বিতীয়া মানে অনুস্বার বা ময় হসন্ত থাকবে। এক্সাম্পলে কি দিয়েছে, সা দুঃখং রদিতি, তার মানে কার নিচে আন্ডারলাইন থাকবে, দুঃখঙ্গের নিচে, অনুস্বার আছে মানে দুঃখঙ্গের নিচে। বাক্যটাকে মানে করে দেখো, তার কান্নার কারণ কি, এটার বাংলা হচ্ছে সা দুঃখং রদিতি মানে সে দুঃখে কাঁদছে, তাহলে তার কান্নার কারণ দুঃখ। তাহলে আমরা পেলাম এটা হেতু অর্থে দ্বিতীয়া। ঠিক সেম ভাবে তৃতীয়াতে দিয়েছে স হর্ষেণ নৃত্যতি, সে হাসতে হাসতে নাচছে, তাহলে তার নাচার কারণ কি, হাসি, হ্যাঁ কি না? তাহলে তার নাচার কারণ হাসি, এবং এখানে এনো কথা আছে, এনো থাকলে তৃতীয়া বিভক্তি। তারপর দেখো পঞ্চমীতে দিয়েছে বালকহ সর্পাত কম্পত, সরি বালকহ ভয়াত কম্পতে, অর্থাৎ কি বালক ভয়ে কাঁপছে, তার মানে এখানে আদ আছে মানে পঞ্চমী বিভক্তি। এবং দেখো বালকের কাঁপার কারণ কি, ভয়, তার মানে সবগুলোতে একটা কি রয়েছে, হেতু বা কারণ রয়েছে। তাহলে হেতু বা কারণ থাকলে অনুস্বার বা ময় হসন্ত হলে হবে দ্বিতীয় বিভক্তি, যদি এ না থাকে হবে তৃতীয় বিভক্তি, যদি আদ থাকে হবে পঞ্চমী বিভক্তি। তবে উত্তর লেখার সময় এরকম করবে, এটা যেমন লিখবে হেতু অর্থে দ্বিতীয়া, এটা লিখবে হেতু অর্থে তৃতীয়া, এটা লিখবে হেতু অর্থে পঞ্চমী। বোঝা গেল? এবারে যে সূত্রটা করাচ্ছি সেটা হচ্ছে তানার্থক ধাতুর যোগে পঞ্চমী, বা আমরা বলতে পারি তানার্থক ধাতুর যোগে অপাদান কারকে পঞ্চমী। এটা কি হবে, বাক্যের মধ্যে এ ভ কথাটা থাকলে এবং ক্রিয়াপদে যদি রক্ষ কথাটা দেখা পাও তাহলে উত্তরে হবে কি, উত্তরে হবে তানার্থক ধাতুর যোগে অপাদান কারকে পঞ্চমী বা তানার্থক ধাতুর যোগে পঞ্চমী। কি বললাম, বাক্যের মধ্যে এ কথাটা থাকবে এবং তার নিচে আন্ডারলাইন থাকবে এবং ক্রিয়াপদে কি থাকবে, রক্ষ কথাটা থাকবে। তাহলে এব্য এবং রক্ষ থাকলেই হবে তানার্থক ধাতুর যোগে অপাদান কারকে পঞ্চমী। বোঝা গেল? হচ্ছে সহার্থে তৃতীয়া, এটার মানে কি, তৃতীয়া রয়েছে মানে কি থাকবে বাক্যে, এ না থাকবে। তোমরা যারা যারা শব্দরূপ দেখোনি অবশ্যই শব্দরূপ দেখবে কিন্তু, আর যদি কারোর কাছে না বাই চান্স লেখা থাকে তাহলে অবশ্যই সেই ভিডিও লিস্টে গিয়ে দেখবে অকারান্ত পুংলিঙ্গ অকারান্ত নপুংসক এই সৎ মানে শব্দরূপগুলো রয়েছে, ঠিক আছে? তো তারপরে দেখো রয়েছে কি পিতা পুত্রেণ সহ গচ্ছতি এক্সাম্পল দিয়েছে, তার মানে এর নিচে আন্ডারলাইন থাকবে এবং বাক্যের মধ্যে তোমরা সহ পেয়েছো, তার মানে কি বললাম, সহ যদি বাক্যের মধ্যে থাকে, ব্র্যাকেটে লিখে দিয়েছি দেখো, সহ যদি বাক্যের মধ্যে থাকে বা সার্ধম থাকে বা সমম থাকে, এই তিনটে শব্দের মধ্যে কোনো একটি শব্দ যদি বাক্যের মধ্যে থাকে এবং এনও দিয়ে যদি শব্দ হয় এবং তার নিচে যদি আন্ডারলাইন থাকে তাহলে হবে সহার্থের তৃতীয়া। যেমন এটা মিনিং করে দেখো, পিতা পুত্র না সহ গচ্ছতি মানে পিতা পুত্রের সঙ্গে যাচ্ছে, সহ না দিয়ে বলতে পারতো পিতা পুত্র না সার্ধম গচ্ছতি বা সমম গচ্ছতি, সবই এক ব্যাপার, বোঝা গেল। এবার অনেক সময় ছেলেমেয়েদের গুলানোর জন্য বা ভয় দেখানোর জন্য সহ শব্দটা দেবে না, তোমরা একটু বাংলা করে দেখো যে পিতা পুত্র না গচ্ছতি মানে এখানে সহ শব্দটা কি আছে, উজ্জ আছে, উজ্জ থাকলে হবে কি, উজ্জ থাকলে হবে সহার্থে তৃতীয়া, বোঝা গিয়েছে। সেটা হচ্ছে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া। এই ব্যাপ্তি মানে কি আমরা জানি বিস্তৃতি, মানে অনেকটা কাল বোঝাতে পারে অর্থাৎ সময় বোঝাতে পারে বা অনেকটা পথ বোঝাতে পারে, সেই ক্ষেত্রে হবে কি ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া। আমি এক্সাম্পল স্বরূপ রেখেছি সমাসং ব্যাকরণং অপঠত। আমরা জানি কি অনুস্বার বা ময় হসন্ত থাকলে কোন কারক হয়, কর্মকারক, দ্বিতীয় বিভক্তি। তাহলে মাস একটা কাল বোঝাচ্ছে এবং মাসে অনুস্বার আছে, তাহলে মাস কাল বোঝাচ্ছে এবং অনুস্বার আছে এবং বলছে সে এক মাস ধরে ব্যাকরণ পড়েছিল, তার মানে অনেকটা সময় ধরে পড়েছিল। তারপরে বলেছে দেখো ক্রোশং কুটিলা নদী, মানে এক ক্রোশ ধরে নদী এঁকে বেঁকে গিয়েছে, তার মানে কি এখানে ক্রোশ, ক্রোশ একটা কি পথ, আমরা জানি ক্রোশ মানে কি পথ, পদবাচক শব্দ। তাহলে পদবাচক শব্দ হলে এবং অনুস্বার থাকলে বা কালবাচক শব্দ হলে অনুস্বার থাকলে এবং ব্যাপ্তি বা বিস্তৃতি বোঝালে সেক্ষেত্রে হবে কি, হবে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া। এখানে মাস না দিয়ে বর্ষ দিতে পারতো, বলতে পারতো বর্ষং, হ্যাঁ, তা সেই বর্ষটাও কি কালবাচক শব্দ, তাহলে মাসং বর্ষং আর ক্রোশং এরকমভাবে কাল বা পদবাচক শব্দের ক্ষেত্রে যদি অনুস্বার থাকে তাহলে সেক্ষেত্রে হবে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া। বোঝা গেল? তো একটু ঘুরিয়ে দেয়, যখন তৃতীয়া বিভক্তি হয়ে যায় তখন হয় অপবর্গের তৃতীয়া। এক্ষেত্রেও সেই কাল ও পদবাচক শব্দ থাকবে, তবে ওখানে ছিল কি অনুস্বার আর এখানে থাকবে এ ন। যেমন এক্সাম্পলে দেখো রয়েছে স মাসেনা ব্যাকরণং অপঠত, এখানে এ ন হবে, অনুস্বার হবে না। ক্রোশেনা কুটিলা নদী, এখানে অনুস্বার হবে না, এ ন হবে। বা দিতে পারে স বর্ষেনা ব্যাকরণং অপঠত, অর্থাৎ যদি এ না থাকে এবং কাল বা পদবাচক শব্দ হয় সেক্ষেত্রে হবে অপবর্গের তৃতীয়া। ঠিক আছে, দেখো এখানে রয়েছে কি কৃত যোগে কর্তায় ষষ্ঠী, এই যে সূত্রটাই রয়েছে, কি রয়েছে কৃত, এই ক্রি মানে কি করা, কিছু করা, আর এখানে কর্তার কিছু করা বোঝাবে, তাহলে হবে কৃত যোগে কর্তায় ষষ্ঠী। এক্সাম্পল দিয়েছে তস্য আর লেখনং সুন্দরং অস্তি, আর দিয়েছে ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি। এখানে ষষ্ঠী বিভক্তির চেনার নিয়ম হচ্ছে অশ্ব থাকবে, তার মানে দেখো তস্যতে অশ্ব আছে। এবারে মানেটা করে দেখো, তস্য লেখনং সুন্দরং অস্তি মানে তার লেখাটা সুন্দর ছিল, তার মানে তার এখানে কে কর্তা, এবং এখানে কিছু করা বোঝাচ্ছে, লেখা লিখছে মানে কি কিছু করা বোঝাচ্ছে, এবং এখানে কর্তা আছে এবং দন্তের সয়জা বলা আছে, অর্থাৎ অশ্ব আছে। তার মানে এখানে কি হচ্ছে, এটা ষষ্ঠী বিভক্তি হচ্ছে, এবং এটা যেহেতু কর্তা এবং কিছু করা বোঝাচ্ছে তাই হলো এটা কৃতযোগে কর্তায় ষষ্ঠী। বোঝা গেল না কি গেল না?
আবারও বলছি, দন্তের সয়জা বলা আছে মানে কি? ষষ্ঠী বিভক্তি, হ্যাঁ কি না? তা ষষ্ঠী বিভক্তি হলো। এবারের মানেটা করে দেখো, তস্য লেখনং সুন্দরং অস্তি, তার লেখাটা সুন্দর ছিল। এখানে তার, এই তারটাকে কর্তা নয় কি? তারটা কি কর্তা তো? তাহলে কর্তা হচ্ছে, এবং সে লিখছে মানে লেখা মানে কি কোনো কিছু করা নয়?
হুম।
তার মানে কর্তা বোঝালো, কোনো কিছু করা বোঝালো এবং অশ্ব বোঝালো, তার মানে কোন বিভক্তি? ষষ্ঠী বিভক্তি। এবং উত্তরটা কি হবে? করা বোঝাচ্ছে মানে কৃত যোগে, আর তস্যটা যেহেতু কর্তা তাই হবে কি কর্তাই ষষ্ঠী। বোঝা গিয়েছে? তারপরটা দেখো, হ্যাঁ উত্তর লিখবে কৃত যোগে কর্তাই ষষ্ঠী।
উত্তরটা কিরম লিখবো? উত্তরটা ও।
তারপরে দেখো ইদং জগৎ কৃষ্ণস্য কৃতি, এখানে কি রয়েছে? কৃষ্ণস্য নিচে আন্ডারলাইন রয়েছে, এই জগৎ কৃষ্ণের কৃতি। নিশ্চয়ই এই জগৎটা সৃষ্টি করেছেন কে? কৃষ্ণ। তার মানে অবশ্যই তোমরা বুঝতে পারলে দন্তের সয়জা বলা আছে, কৃষ্ণ এখানে কর্তা এবং এখানে কিছু করা বোঝাচ্ছে, তাহলে হবে কি কৃতযোগে কর্তায় ষষ্ঠী। ওরকম না দিয়ে হয়তো তোমাদের এক্সাম্পল স্বরূপ দিয়ে দিল যে কালিদাসস্য কৃতি মেঘদূতম, এরকম একটা দিয়ে দিল, কালিদাসস্য কৃতি মেঘদূতম। তার মানে এই কালিদাসস্যের মানে কালিদাসের রচনা কি? মেঘদূত। তার মানে কালিদাস এখানে কিছু একটা রচনা করেছে, সেটা কি? মেঘদূত। মানে কিছু রচনা করা বোঝাচ্ছে বা কিছু করা বোঝাচ্ছে, ক্রি বোঝাচ্ছে। এবং দেখো কালিদাসের দন্তের সয়জা বলা আছে, তার মানে ষষ্ঠী বিভক্তি, এবং কালিদাস এখানে কি? কর্তা, তার মানে এখানে কর্তায় ষষ্ঠী। তাহলে উত্তর হবে কৃত যোগে কর্তায় ষষ্ঠী। বোঝা গিয়েছে? কারকে দ্বিতীয়া, এটা কি মনে রাখবে? শুধু বাক্যের মধ্যে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবে সেটা হবে কর্মকারকের দ্বিতীয়া। আর আমরা জানি কর্মকারকের ক্ষেত্রে কি কি হয়? অনুস্বার বা ময় হসন্ত। এক্সাম্পলে সেই এক্সাম্পলটা দিয়েছি, অনেক ছেলে মেয়ে গুলিয়ে ফেলবে। কাকে বো মোদকং রক্ষ, অনেক ছেলে মেয়ে আছে রক্ষ মানে তো সেই তাড়নাত্মক ধাতুর যোগে হবে না, কার নিচে আন্ডারলাইন আছে? মোদকংয়ের নিচে, এবং মোদকংয়ে কি আছে? অনুস্বার আছে। এবার বাংলাটা করে দেখো, কাক মোদক বা লাড্ডু রক্ষা করছে, তার মানে কাক কি রক্ষা করছে? মোদক বা লাড্ডু। তাহলে কি দিয়ে প্রশ্ন করলাম, উত্তর যেটা পেলাম সেটা হবে কি? কর্মকারকে দ্বিতীয়া। তারপরে রয়েছে দেখো বালক চন্দ্রহ দৃশ্যতে, বালকটি চাঁদ দেখছে, তার মানে এই অনুস্বার আছে মানে তোমরা শিওর ধরে নিলে কর্মকারক দ্বিতীয় বিভক্তি। আর এবারে দেখো বালক কি দেখছে? চাঁদ দেখছে, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে উত্তর কি হবে? কর্মকারকে দ্বিতীয়া।
দ্বিতীয় বিভক্তি।
বোঝা গেল? এইবারে যে সূত্রটা করাচ্ছি এটা লাস্ট সূত্র, তবে একটু অন্যরকম, একটু ঘাঁটা টাইপের। দেখো উক্ত কর্মণি প্রথমা, এখানে মনে রাখবে বাক্যের মধ্যে প্রথমে এ না আর অয়া থাকবে, কিন্তু তার নিচে আন্ডারলাইন থাকবে না। কি বললাম? বাক্যের প্রথমে এ না এবং অয়া থাকবে, কিন্তু তার নিচে আন্ডারলাইন থাকবে না। পরের যে শব্দটা থাকবে সেখানে যদি বিসর্গ অনুস্বার বা ময় হসন্ত থাকে সেখানে আন্ডারলাইন থাকবে এবং থাকলে উত্তর হবে কি উক্ত কর্মণি প্রথমা। এইভাবে তোমরা মনে রাখো, কঠিন করে মনে রাখার দরকার নেই। সহজ ট্রিক্স কি বললাম, প্রথমে এন আর ওয়ার থাকবে কিন্তু আন্ডারলাইন থাকবে না, আর দ্বিতীয়তে নয় অনুস্বার, নাহলে বিসর্গ, না হলে ময় হসন্ত থাকবে এবং সেখানে আন্ডারলাইন থাকবে, থাকলে হবে উক্ত কর্মণি প্রথমা। বোঝা গেল?